নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে।
আর এখন বাজে ভোর পাঁচটা। পাঁচটার সময় বাইরে রোদ্দুর দেখতে পাচ্ছ, মানে আলো পুরো একদম মেলে দিয়েছে। আর আমি ভাবলাম সকালে উঠে আমি আগে এই বাসন ধোয়ার কাজটাকে সেরে ফেলি। এই ঠাকুরের আজকে প্রচুর বাসনপত্র রয়েছে, আজকে একটু উপাসনা করব। আজকের দিনটা অবশ্য রবিবার, তো রবিবারেই আর কি আমরা মনেই ভেবেছিলাম যে সকাল দিকে উপাসনাটা করব। কারণ সৃজনের আজকে ক্রিকেট থাকে, আর উপাসনা যেহেতু অনেকটা সময়ের ব্যাপার, তাই বাচ্চাটা অতক্ষণ যদি ধৈর্য না বসে এর জন্যই আর কি। আস্তে ধীরে হয়তো দেখতে দেখতে বুঝে যাবে। তবে সৃজনের একটা খুব ভালো গুণ, আমরা যখনই পুজো পাশা করি ও কিন্তু আমাদের কাছটিতে এসে বসে থাকবে। তো এটা আমার খুব ভালো লাগে। আর যদি বড় পর্যন্ত এই জিনিসটা ধরে রাখতে পারে তাহলে তো ওর পক্ষেই সেটা ভালো। তো আশা করব সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকের দিনটা ছিল জামাই ষষ্ঠীর দিন। জামাই ষষ্ঠী আমাদের নেই বাপের বাড়িতে, তাই আর কি যাওয়া হয়নি। তবে মাসি নেমন্তন্ন করেছিল, কিন্তু ছেলে কিছুতেই ক্রিকেট কামাই করবে না। তো ওরা এখন যেহেতু ঘুমাচ্ছে, এই সুযোগে ভাবলাম যে আমি এই বেলকনির কাজটাকে সেরে ফেলি। ঘরের মধ্যে টুকটাক খুটখাট কাজ করতে গেলেই দেখবে ওদের ঘুমের ডিস্টার্ব হয়ে যাবে। তো তার জন্য ভাবলাম যে না, তাহলে বেলকনিটা সারতে সারতে মোটামুটি আমার এখন দশ পনেরো মিনিট তো লেগে যাবে। আর এটাকে না পিতম্বরী পাউডার আর তার সাথে ওই যে তেঁতুলের একটা আমি লিকুইড জেল এনেছিলাম, ওটাও ভীষণ ভালো। শুধুমাত্র ওটা দিয়ে একটুখানি ভিজিয়ে রেখে দিলেই কিন্তু মানে একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। বাসনগুলো যা ছিল ওই প্রত্যেক দিন ওটা দিয়ে ভালো করে মেজে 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 এখন আমি চেহারা ফিরিয়ে এনেছি। দেখতে পাচ্ছ মোটামুটি পরিষ্কার হয়েছে। ভিজিয়ে রাখতে পারলে কিন্তু আরও পরিষ্কার হয়ে যেত। আর আমাদের আসলে কি হয়, ওই যে জলটাকে আমরা সবসময় মুছে নিই না, তার জন্য এরকম একটা স্পট হয়ে যায়। অনেকেই দেখি বেশ মুছে নেয়, তাদের বাসনগুলো একদম ঝকঝকে তকতকে। তো আমি তবুও অনেকটাই চেহারা ফিরিয়ে আনতে পেরেছি। আর কিছুদিনের মধ্যেই দেখবে এই যেটুকুনি রয়েছে সেটাও ঠিক হয়ে যাবে। তো এই আর কি। চলো, আমার ঠাকুরের বাসনপত্র মাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে যেই বাসনগুলো আর কি কিনে এনেছিলাম সেগুলো একে একে ধুয়ে নিচ্ছি। ওই কৌটোগুলো, থালা, বাটি, গ্লাস, তারপরে বটিটা, এগুলো সমস্তটাই আর কি ধুয়ে ফেলছি। আর কি বলো না, একটা বক্সও এনেছি, সেগুলো সবটাই আজকে ভেবেছি ঠাকুরের জায়গাটা উপাসনার পরে পারলে একটুখানি গুছিয়ে নেব, তো তার জন্যই। এই যে বেলকনির এই জায়গাটা একটা কল হয়েছে, তাই আমার খুব সুবিধা হয়েছে। আগেটায় ছিল না, তার জন্য প্রচণ্ড অসুবিধা হতো বলতে ওই কর্নারে একটা কল রয়েছে। এই জায়গাটা করে আমি সমস্তটাকে কিন্তু জল ঝরতে দিয়ে দিয়েছি। আর প্রথমে জায়গাটা আর কি মুছেও নিয়েছিলাম। চলো এরপরে একটুখানি চা বানাবো। আজকে ভেবেছি সকাল করে একটু দুধ চাই বানাবো। সৃজন সকাল সকাল ক্রিকেট চলে গেছে, ওর তো সাতটা থেকে ক্লাস থাকে, তো পৌনে সাতটা করে ও বেরিয়ে গেছে। এর মাঝে যে সময়টা, সে সময় ঘর ঝাড় দেওয়া, মোছা, বিছানাপত্র পরিষ্কার, এই সমস্ত কিছু আমার কিন্তু হয়ে গেছে। তারপর সৃজনকে রেডি টেডি করে ওর টিফিনও বানানোর ব্যাপার ছিল, সেগুলো সবটা সেরে নিয়ে এখন আমি একদম গ্যাস ট্যাস পরিষ্কার করে মুছে নিয়েছি। আর তারপরেই এই যে একটু দুধ চা বানাচ্ছি। সকাল করে অবশ্য লিকার চা, আমন্ড এগুলো আর কি খাওয়া হয়েছিল। তো চলো চাটাকে খেয়ে নিয়ে একটুখানি ফ্রেশও হয়ে যাবো, তারপর স্নানটা সেরে নিই। আর স্নান সেরে একটুখানি শাড়িও পরেছি। এই যে ওয়েদারটা খুব একটা তো গরম নেই, যার জন্য শাড়ি টাড়িগুলো কিন্তু পরতে বেশ ভালোই লাগছে। আর আমার হাজব্যান্ড মাঝে মাঝে বলবে যে তুমি তো পুরো বোনের মতো থাকো, মানে মনেই হয় না যে বাড়িতে আমার বউ আছে। তো যাই হোক, তাই আর কি এবার থেকে চেষ্টা করব যে ও যেদিন বাড়িতে থাকবে সেদিন যেন একটু শাড়ি পরতে পারি। কি বলো না, ওদের ভালো লাগাগুলোকেও আমাদের প্রাধান্য দেওয়াটা খুব দরকার। তো যেমন আর কি আমাদের ছোটো ছোটো ভালো লাগাগুলো ওরা প্রাধান্য দেয়, সেরকমই আমার হাজব্যান্ডকে আমি চেষ্টা করি যে ওর যেটা ভালো লাগে আমার সাধ্যের মতো হলে আমি যেন সেটা করতে পারি, এই আর কি। তো এই শাড়িটা আমার বছর চারেক আগে, তবে একই রকম রয়েছে, কারণ এই শাড়িটা পরাই হয় না, শাড়িই তো পরি না, তো কি আর। যাই হোক চলো, এরপরে এই যে ঠাকুরের অনেক কাজকর্ম রয়েছে, উপাসনা যারা করে তারা জানবে উপাসনার আগে প্রচুর কাজকর্ম থাকে। তো আমার হাতে মাত্র চল্লিশটা মিনিট সময় রয়েছে, যার মধ্যে আমাকে সবটা করতে হবে। তারপরে ব্যাপার হচ্ছে অনেকগুলো দিন আমি উপাসনা করি না, সেই বিয়ের পর পরই আর কি করতাম, তারপর যখন ভাড়া বাড়িতে ছিলাম তখনও করেছি, কিন্তু বছর পাঁচেক হয়ে গেল আমি এটার থেকে একদম বিরত আছি। যার জন্য বলতে পারো আমার বাড়িতে এই আজকেই হচ্ছে গৃহপ্রবেশের পুজো। এর আগে কিন্তু কোনো পুজো পাশা কিছুই হয়নি, কারণ ওই যে এই ছোট ঘরটাতে আর কি সেইভাবে করে উঠতে পারতাম না। ধরো যেখানে খাওয়া সেখানে তো আর পুজো করা সম্ভব নয়, আর প্রচুর জিনিসপত্র থাকার দরুন এখানে উপাসনা করে উঠতে পারিনি। তো সবই ভগবানের ইচ্ছা, উনি চেয়েছেন তাই আজকে হচ্ছে। সব কিছুই সম্ভব আমরা এখান থেকেই বুঝতে পারছি, জানো তো, অসম্ভবকে সম্ভব একমাত্র ভগবান করতে পারেন। তো আমাদের উপাসনার মেন যেটা সেটা হচ্ছে খই আর হচ্ছে নকুলদানা। তো এই খইয়ের মুরকি আর কি এনেছিলাম কালকেই, আর তার সাথে অবশ্যই নারকেল, নারকেলটাও কিন্তু দিতেই হয় আর কি। আর আমি এখানে কিছু ফল টল এনেছিলাম বলে সেগুলো একটু কেটে দিচ্ছি। তো আমি ঘরের ঠাকুরকেও দেবো, আর তারই সাথে এই যে উপাসনার প্রসাদ হিসাবেও হয়ে যাবে। তো এখানে আমও দিয়েছি একটা, আর হচ্ছে কলাও দিয়েছি, সাথে কয়েকটা লিচুও আমি এখন ছাড়িয়ে দেবো। তবে হাতে সময় বড্ড কম, আর এভাবে নারকেলটা না একদম ছাড়ানো যাচ্ছে না। দেখি পরে একদিন গিয়ে একটা ছুরি নিয়ে আসবো, কারণ এই নারকোল টারকোল কাটতে গেলে ছুরি দিয়ে ছাড়িয়ে নিলে তারপর বটিতে কুচি করে দিলে ব্যাস তাহলে হয়ে যায়। আমার শাশুড়ি মা আবার দেখি ওই যে শিল নোড়ার নোড়া দিয়ে একদম নারকেলটাকে কিন্তু ভেঙে দেয় আর কি। আর আমার শ্বশুরবাড়িতে পুরো ব্যবস্থাটাই যেহেতু নিরামিষ, তার জন্য রান্নাঘরে যে কোনো জিনিসই উনি ইউজ করতে পারেন। আর এখানে দিয়ে দিয়েছি জল। তারপরে এই যে ওঙ্কারের যে মালাটা এনেছিলাম সেটা আমি নিচের ওঙ্কার বিগ্রহকেই পরাতে চেয়েছিলাম, কিন্তু কিছুতেই এখানে হলো না। হয়তো ওনার সেটা ইচ্ছে ছিল না, বা হয়তো আজকে উনি চেয়েছেন যে এই ওপরের ওঙ্কারকেই এই মালাটা দেওয়া হোক, তো তার জন্যই ওখানে ওর বাবা পরিয়ে দিয়েছে আর পুরোটা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। কালকে আমরা কিছু ফুল কিনে এনেছিলাম আর ভোর পাঁচটার সময় উঠেই পৌনে পাঁচটায় উঠেছি, তারপর আর কি চলে গেছিলাম ফুল তুলতে। যখন আমি ফুলগুলো তুলি তখন না ফুলগুলো ঠিকভাবে প্রস্ফুটিত হয়নি, কিন্তু দেখো সময়ের মধ্যে ঠিক ফুটে গেছে। কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আর এই মন্দিরটা যেন মনে হচ্ছে ওঙ্কারের জন্যই। তাই আমি এখানে আর যা সমস্ত ঠাকুর ছিল সেগুলো সব কিছু নামিয়ে দিয়েছি। এই ঠাকুরগুলো নামানোর পেছনে অনেক কারণ রয়েছে, যা হয়তো আমি কখনোই ভিডিওর মারফতে বলতে পারবো না। তবে আজকে আমার মনটা ভরে যাচ্ছে যে হ্যাঁ, আমি এটা করতে পেরেছি। তো কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই জানিও।
তো পুজো পাঠ তো হয়ে গেছে আর প্রসাদ খাওয়াও হয়ে গেছে আমাদের। আর এখন আমি একটু ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করব, বলতে একটু গুছিয়ে রাখবো আর কি। অনেক জিনিসপত্র এটা ওটা আনা হয়েছে, তো যেগুলো এখনও পর্যন্ত কন্টেনারে রাখা হয়নি সেগুলো চলো রাখবো। আর টুকটাক তো অনেক কাজই এক্সট্রা রয়েছে। আজকে রবিবার যেহেতু আজ বাড়িতে রয়েছি তো সেই অনুযায়ী আর কি। তাছাড়া রবিবারে তো আমরা সকাল থেকে বেরিয়ে যাই, বাজার টাজার করা হয়, এই সমস্ত হয়। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা।
যে ধূপদানিটা ছিল সেই ধূপদানিটা আর কি ধূপগুলো শেষ হয়ে গেছিলো, তাই আমি সেই কাঠিগুলো নামিয়ে প্রদীপটা এখনও জ্বলছিল বলেই আমি দূর করে সরিয়ে দিয়েছি। আর প্রদীপটা যেন সকাল থেকে আমরা জ্বালি, এক একদিন এমনও হতে পারে মানে যে একদম সন্ধ্যা পর্যন্ত জ্বলছে, যেদিন হয়তো একটু দেরি করে পুজো পাশা করা হলো সেদিনে। আর এই যে সমস্ত কিছুই আমি মুছে নিচ্ছি একটা পাতলা কাপড় দিয়ে। কাপড়টাকে আমি আগে ধুয়ে কিন্তু মেলে মানে শুকিয়ে নিয়েছিলাম। এর আগে আমি একদিন ওই আমার শাড়ির আঁচল দিয়ে এটা ওটা মুছেছিলাম বলে আমার জেঠুমা আমাকে বলেছে যে ওইভাবে কিন্তু মুছতে নেই, আর যার জন্যই আমি সত্যি জানতাম না। তো সেই মতো আর কি আমি এই যে একটা আমার ব্লাউজের পিস ছিল একদমই নতুন, তো সেই নতুন পিসটাকেও আমি ধুয়ে তারপর আর কি সেটাকে ইউজ করছি। তো এই কাপড়টা আমি ঠাকুরের জন্যই রেখে দেবো একদিকে, তাহলে এই যে ঠাকুরের নানান রকম কাজকর্মে আমি এটা ওটা মোছামুছি এগুলো কিন্তু করতেই পারবো। তো এই কৌটোগুলোকেও বেশ ভালো করে আর কি মুছে নিয়েছি। আর ঠাকুরের জায়গায় আমার দুটোই এনাফ, তার জন্য আমি দুটোই রেখেছি, আর বাকি একটা যদি প্রয়োজন হয় তাহলে নিয়ে আসবো। তো প্রথমেই আর কি আমি ওই যে বাতাসা গুড়ের এনেছিলাম অনেকটা পরিমাণে, জানো, কারণ ঠাকুরের প্রতিদিনের নিত্য পুজোতেও কিন্তু বাতাসা লাগে, তো তার জন্যই আমার বাতাসা নকুলদানা দুরকমই থাকে। তবে এবারে আমি মিছরি এনেছিলাম, তো সেটা দিয়েই আর কি পুজোর দেওয়া হচ্ছিলো। তবে এই যে নকুলদানাটা এনেছি এটা আর কি মিছরিটার সাথে রেখে দেবো। আর এই যে চিড়েটা না আমার মঙ্গলবারের জন্য লাগে, ওটা আমি বের করতে গিয়েও আর বের করলাম না, ভাবলাম যে না থাক, ওটাকে আর আমি কৌটোর মধ্যে ঢালবো না। আর এই যে এই বক্সটার মধ্যে আমার নিত্য নৈমিত্তিক নানান ধরনের জিনিসপত্র কিন্তু থেকে যাবে। তো এটার মধ্যে প্রথমে আমি ওই কাপড়গুলো বলতে শালুকানি, তারপরে হলুদের যে হলুদ কালারের যে কাপড় সেটা আর কি রাখতে চাইছিলাম, তো ওটাকে আর রাখলাম না।
ভাবলাম যে না, ওই হরিতকি, তারপরে এটা ওটা চাল তিল এগুলো তো লাগে, তো সেগুলোকে আর কি ঠিক করে গুছিয়ে রাখবো। আর এই যে একটা পৈতে ছিল সেটাকেও রেখে দিলাম। এই নানান রকমের যেগুলো সমস্ত মানে আমি যদি নাও পাই আমি বলে দিলে আমার হাজব্যান্ড পেয়ে যাবে। আর একটা চন্দনের গুঁড়ো এনেছিলাম, গুঁড়ো চন্দনটা ওর বাবা আর কি সবসময় চন্দনটাকে না বাটতে হয়তো দেরি হয়ে গেলে পারে না, তো সেই সময়ে যেন ওই চন্দনটাকে ব্যবহার করতে পারে, তার জন্য ওই একটা ছোট্ট গুঁড়োর আর কি কৌটো নিয়ে এসেছি। সলতেগুলোকেও সমস্তটাকে এখানে রেখেছিলাম, পরে আবার সলতেটাকে অন্য জায়গাতে রেখে দিয়েছি। আর এগুলো দেখি সমস্তটাই নষ্ট হয়ে গেছে, আর সেগুলোকে জায়গা জড়ো করে কোনো লাভ নেই, ওগুলো জলে দেওয়া করাবো। তো এই যে সলতেটাকে আমি এখন বের করে দিয়ে দেখো এই ডাল, তারপরে হচ্ছে এগুলো তো সব মঙ্গলবারে লাগে, আর একটা মঙ্গলবার বাকিও রয়েছে, তো তার জন্যই আর কি রেখে দিয়েছি। চলো এই জায়গাটা আমার গোছানো হয়েই গেছে। এরপরে আর কি আমি আরও একটা যে কৌটো আছে তার মধ্যে নকুলদানাটা আর চিনিটা রেখে দিই। প্রথমে এই গুড় আর চিড়েটাই ভেবেছিলাম রাখবো, কিন্তু দেখলাম যে না, ওটা তো আর মাত্র এক দুদিনই লাগবে, তারপরে আর ওটা লাগবে না, তো ওটাকে জায়গা জড়ো করে লাভ নেই, তার থেকে নকুলদানা আর চিনিটাকে আমি রেখে দিই। আর এই যে এই কৌটোটাতে আমার সলতেগুলো খুব ভালো থেকে যাবে, আর যখন হাতের সামনে আর কি পাওয়া যাবে। তো এই জন্যই আর কি সব জিনিসটা গুছিয়ে রাখলে যদি আমি নাও পাই এই পুজো টুজো করতে, তখন আর কি ওর বাবা এগুলো করতে পারবে। তো সেই মতো করে আর কি আমি সবটাই গুছিয়ে রাখার চেষ্টা করেছি। আর সলতেগুলোকে সব খুলে খুলেই রেখে দিচ্ছি, এখন তো বানানোই পাওয়া যায়, আগে আগে তুলো নিয়ে আসতো, আমি এইভাবে করে সময় করে বানিয়ে রাখতাম, এখন দেখি এগুলো নিয়ে আসে, তো তার জন্য আমারও কাজটা একটু কমেছে বলতে পারো। আর ঠাকুরের জায়গাটাও যদি সব সময় গুছিয়ে টিপটপ করে রাখা যায় তাহলে দেখবে মনের দিক থেকেও ভালো লাগে। আর নয়তো মনের মধ্যে একটা অশান্তি চলতে থাকে যে আমরা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছি কিন্তু আমার ঠাকুরের জায়গাটা কেন নয়। এই যে এই অশান্তিটা আমার এখন মনের থেকে গেছে, আর এতে যে কী শান্তি মনে পাচ্ছি, মানে আগে জানো তো আমি হঠাৎ রেগে যেতাম, কোনো ভালো কথা বললেও আমি বুঝতে পারতাম না যে আমাকে ভালো কথা বলছে, কিন্তু সেই জিনিসটা আমার একদমই চলে গেছে বলতে গেলে। মানে এখন মাথা অনেক ঠান্ডা হয়ে গেছে, আর মানে কোনো কিছুতেই রাগ করি না, বরং সব জিনিসটা মানিয়ে নেওয়ারই চেষ্টা করছি এরকম আর কি।
তো এই যে সব ঠিকঠাক করে রেখেছি, তবে একটু গড়বড় হয়ে গেল বলতে এইগুলো যে জিনিসগুলো আমার ডেলি ইউজের রাখলাম সেটা মনে হচ্ছে এটাই রাখলে বেশি ভালো হতো। তবে হাতে আজকে একদম আর সময় নেই, অনেকখানি সময় পেরিয়ে গেছে, এগারোটা বাজে। চলো কাটাকুটিগুলো আমি সেরে ফেলি। আর এখন আমি ভাত বসাতে গিয়ে দেখলাম যে গ্যাস শেষ হয়ে গেছে, এখন কিছু করার নেই, আমাকে ওয়েট করতে হবে, ও আসুক। গেছে সৃজনকে আনতে, আমি ততক্ষণে চুল টুল আঁচড়ে নিই আর সবজিটা কুটে নিই। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, একটু ভালো মন্দ যদি কিছু রান্না করে খাওয়াতে পারে। আমাদের জামাই ষষ্ঠী নেই তবুও আর কি। আর সকালে পুজো করে মনটা যে কী পবিত্র লাগছে, এরপর থেকে ভাবছি প্রতিদিনই সকাল সকাল উঠে পুজোটা আগে সেরে ফেলবো।
যাই হোক, দেখা যাক, সবটাই ভগবানের ইচ্ছা, তাই না? তো চলো ঝটাপট রান্নাগুলো সেরে ফেলি।
ওইদিকে পুজো পাঠ কমপ্লিট করে নিয়ে আমাদের আর কি সমস্ত খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে আমি এখন সবজিপাতি কাটতে বসেছি। তো ভাবলাম যে ভেবেছিলাম অনেক কিছুই, কিন্তু উপাসনার কাজ যেহেতু আজকে ছিল তাই সবটা আর ফুলফিল করতে পারলাম না, কারণ দেখবে সব দিকটা তো হয় না। তবে উপাসনাটা হলো বলে আমার মনে হচ্ছে যে আজকে আমার গৃহটাকে মন্দিরে পরিণত করা গেল, যেটা আর কি গৃহপ্রবেশ করলে হয়। তো তখন তো তাড়াহুড়ে ঢুকে পড়েছিলাম, যার জন্য আমার মনে হতো সবসময় যেন আমাকে নেগেটিভ এনার্জিতে গ্রাস করছে। তো আজকের থেকে বলতে পারো সেটা অনেকটা দূরে সরলো। আর একবার উপাসনা করা মানে এক মাসের জন্য সেই জায়গাটা কিন্তু তীর্থস্থান হয়ে যায়। তো তার জন্য এখন এক মাস আর এক মাসের মধ্যেও আমরা আবারও উপাসনা করব। প্রথমে ভেবেছিলাম প্রতি সপ্তাহেই করব, তো তারপরে দেখা যাক, সেটা ভগবানের ওপরেই থাক। এদিকে ঝিঙে আলু একটু পোস্ত বানাবো, পটল ভাজা, বেগুন ভাজা, আর তার সাথে মাছ আনতে বলেছি, তো দেখা যাক কি মাছ টাছ নিয়ে আসে কি না, এই আর কি। রবিবার করে যেহেতু আমরা বাজার যাই, তো সেটা তো আর এবারে হলো না, যার জন্য ওই মাছটা নিয়ে আসবে। তো এইদিকে সবজিপাতি সমস্তটাই আমার কিন্তু কাটাকুটি একদমই কমপ্লিট হয়ে গেছে। আর পেঁয়াজটাও কেটে নিচ্ছি, পেঁয়াজ খুব একটা বেশি লাগবে না, ওই জাস্ট পোস্তর মতনই আর কি কাটছি।
এই যে সবজির খোসাগুলো, এগুলো যদি গাছের গোড়ায় দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো ফুল দেয় গাছে। কিন্তু ব্যাপার হচ্ছে আমি দিতে পারি না বলতে আমার যে কাজের দিদি রয়েছে, ওই দিদি আর কি বলেছে যে খোসাগুলো রাখবে, আমার চারটে ছাগল আছে, আমি ছাগলকে খাওয়াবো। তো আমার মনে হয় যে আমি তো গাছকে খাবার দিচ্ছি, তাহলে এগুলো যদি ও ছাগলের আহার হয় তো সেটা আমারই পুণ্য লাভ, তাই না? তো তার জন্যই আমি এগুলোকে দিদিকেই দিয়ে দিই। তবে আজকেরটা ভাবছি যে গাছের গোড়ায় দেবো, দিয়ে দেখি কি হয়। বাপরে, আজকে কি গরম! রান্না বান্না মোটামুটি কমপ্লিট। চলো মাছটা করবো, ইলিশ মাছ। তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার না করলে কেমন একটা লাগে। ভালো জিনিস কিছু রান্না করলেই মনে হয় তোমাদের সাথে শেয়ার করি। প্রচন্ড গরম, মানে আজ যদি বৃষ্টি না হয় তাহলে মনে হয় এই বছরে আর বৃষ্টি হবে না, পুরো বছরটাই বৃষ্টি হবে না, এরকম লাগছে আর কি। মাছটাতে আমি প্রথমেই নুন হলুদ মাখিয়েছি, আর এই জন্যই আমি মাছের বাজার যাই, কারণ আমার বরকে ভালো মাছ ঠিক ঠকিয়ে দেবে, ওই যে একজনই আনে ভালো ভালো মাছ আর কি, তো ওকে দেখলেই ব্যাস। যাই হোক, ঠিকঠাক আছে এখনো, মানে খুব একটা খারাপ নয়। তবে নুন হলুদটা মেখে আমি ওই জন্য পুরো মাছটাকে না রান্না করছি, কারণ প্রথমে ভাবলাম যে কিছুগুলো রেখে দেবো, তারপর দেখছি না এটাকে রাখলে একটু সমস্যা আছে, কারণ পেটটার অবস্থা খুবই খারাপ ছিল। এই যে এটাকে আমি বাদ দিয়ে দিয়েছি, ফেলে দিয়েছি, আর কিছু করার নেই। যাই হোক, এটাকে একটু ভালো করে রান্না করি, চলো।
এরকম মাছটা দেখে কিচ্ছু বোঝায়নি, পুরো লাল যখন নিয়ে আসে। তো খুব চালাক হয় না, অন্য মাছের রক্ত ঠিক এইভাবে এইভাবে এমন করে দিয়ে দেবে, আর এ তো অন্য কারোর সাথে গল্প করবে বা হয়তো যাই হোক সেই সময়েই ওই কাজটা ওরা করে দেবে ঠিক। এই হচ্ছে গিয়ে ব্যাপার। চলো তেলও গরম হয়ে গেছে, মাছটা তিন পিস ভেজে তুলে রেখেছি, ভাজা মাছের তেল একটু রেখেছি, ইলিশ মাছ যাই হোক ভাজাটা স্বাদ একটা অন্যই। আর এই যে এরপরে আমি ঝোলটা করবো, একটু সর্ষের তেল অল্প একটু দিয়ে দিলাম।
ভালো না খারাপ আমি জানি না, এই মাত্র একটা দুর্ঘটনা ঘটলো জানো তো। বলতে এই তেলটা এখানে দিয়েছে আর পুরো তেলের কৌটোটা রান্নাঘরে পড়ে গেল, একদম পাঁচশো তেল আমার পড়ে গেল। তো আমার কাজের দিদি আসাতে আমি মন খারাপ করে বলছি দিদিকে এই কথা, তো বলছে তেল পড়া খুব শুভ, তুমি মন খারাপ একদম করো না। যাই হোক, ওর কথা শুনে নিজেকে একটু শান্ত করলাম বা একটু সান্ত্বনা পেলাম বলতে পারো। নয়তো জিনিস নষ্ট হলে না মনটা প্রচণ্ড খারাপ লাগতে থাকে আর একটা মনের মধ্যে কেমনই উথাল পাথাল চলতে থাকে। তো এদিকে আর কি মাছগুলোকেও আমি দিয়ে দিলাম। আর ইচ্ছে ছিল কাঁচা মাছেরই ঝাল করার, তার টেস্ট একটা আলাদা, কিন্তু সেটা তো আর হলো না, যেহেতু মাছটা একটুখানি গলা গলা ছিল, যার জন্য মাছটাকে একটু ভেজে নিয়েছিলাম। এরপর এটাকে ঢেকে নিয়ে ঢাকনা খুলে এই যে ফুটে গেছে। এরপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল মাছের ঝাল। খেতে যে কী ভালো হয়েছিল, দুর্ধর্ষ খেতে হয়েছিল। আর ওরা বাবা আর ছেলে খেয়ে খুব প্রশংসা করেছে। মাছটা আমার এক বেলাতেই উঠে গেছে। তো কালকের জন্য দু পিস মাত্র রেখেছি যে ওদের যেন খেতে সুবিধে হয়। তো চলো এদিকে হয়েই গেছে মাছের ঝাল আর ভাজাভুজি, এগুলো তো আমি আগে বানিয়ে নিয়েছি। তবে ইলিশ মাছ ভাজাও আমি তিনটে রেখেছি, কারণ আমার ভীষণ পছন্দের। ওই তেলটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে। আর এই যে ঝিঙে আলু পোস্তটাও হয়ে গেছে। ব্যাস রান্নাবান্না কমপ্লিট। এরপরে আর কি গ্যাস ট্যাস মুছে নিয়ে চলো একটু ছাদের দিকে যাওয়া যাক। অনেক কাপড় জামা দিদি কেচে গেছে, সেগুলোকে একটু মেলে ঝুলে না দিয়ে আসতে পারলে সময়ের মধ্যে আবার শুকাবে না। আর সারা রাত্রি আমার মেলা থাকে যদিও, তবু এই রোদ্দুরটা একবার পেয়ে গেলে না সকাল করে শুকিয়ে যায় জানো তো। তবে এখন যা ঝড় মেঘের দিন আর যা ঝড় দিচ্ছে, তাতে ছাদের জামা কাপড় আমাকে বিকেলেই তুলে ফেলতে হয়, পরের দিন করে আবারও আসি। আগে আগে ভাবতাম ছাদে আসাটা আমার কত পরিশ্রম, এখন না অভ্যেস হয়ে গেছে। বিশেষ করে গাছগুলোর জন্য, মানে ওদের জন্য আমাকে আসতেই হয় প্রত্যেক দিন একবার করে, ওদেরকে দেখতে, ওদের জল দিতে, ওদের কোনো খাবারের দরকার কি না। তো ওরাও সেই সন্তানের মতনই হয়ে যায়। তবে ছাদটা আমার বড্ড নোংরা হয়েছে গাছের জায়গাটা, দেখি একদিন সময় করে ওটাকেও গুছিয়ে ফেলতে হবে। আসলে ছেলের এখন ওই যে গ্রীষ্মের ছুটি চলছে বলতেই আমার হয়ে গেছে, ওকে নিয়ে সারাটা দিন পেরিয়ে যাচ্ছে। সারাদিন ঘরের মধ্যে থাকে, আমি যদি ওকে না দেখি তাহলে ও তো ফোন দেখবে বা টিভি দেখবে, এই সমস্ত নিয়েই ব্যস্ত থাকবে। তাই তো তোমাদেরকে আমি প্রত্যেক দিন ভিডিও দিয়ে উঠতে পারছি না, বড্ড মনটা খারাপ লাগে জানো। ভিডিও তো প্রতিদিনই করি, কিন্তু কিছু করার নেই, এডিটিং তার পেছনে অনেকটা সময় দিতে হয়, যে সময়টা তো মানে দিতে গেলে আমার ছেলের আর কি অনেক অসুবিধে হয়ে যাবে।
তো তার জন্যই ভেবেছি যে না, ওর আগে হয়ে যাক, স্কুল খুলে যাক, তারপরেই আর কি কন্টিনিউ করব। তো দেখা যাক কেমন কি পারি, সবটাই তো তোমরা জানতে পারবে।
তো আমার বাপের বাড়িতে জামাই ষষ্ঠী নেই, আর আমার বরের খুব জামাই ষষ্ঠী খাওয়ার ইচ্ছে, কিন্তু ব্যাপার হচ্ছে অনেকটা দূরও বাপের বাড়ি, মাসি নেমন্তন্ন করেছিল, যাই হোক যেতে পারিনি। আমার সামর্থ্য অনুযায়ী আমি আমার বরকে জামাই ষষ্ঠীর স্পেশাল একটা মেনু বানিয়ে দিয়েছি, যেখানে রয়েছে পটল ভাজা, বেগুন ভাজা, ঝিঙে আলু পোস্ত, স্যালাড আর ইলিশ মাছ ভাজা, তার সাথে ইলিশ মাছের তেল, কাঁচা লঙ্কা আমার বরের খুব ফেভারিট, আর এখানে ইলিশ মাছের তেল ঝাল। তো এই যে কি গো, ঠিক আছে তো?
দারুণ দারুণ।
আর আমি না ওকে মিষ্টি আনতে বলেছিলাম, কিন্তু ব্যাপার হচ্ছে মিষ্টি আনতে বলেছিলাম, দই আনতে বলেছিলাম, আমার পক্ষে তো আর এখন সম্ভব নয়, কারণ সকাল থেকে ধরো পুজোর কাজে ব্যস্ত ছিলাম। তো ও বললো যে না ওইটা থাক, রাত্রে লুচি আলুর দম সাথে মিষ্টি আর দইটা খাবো। তো ঠিকই আছে, তাহলে রাত্রের মেনু তো ওইটা রইলো, আর সকালে এটা হালকাই ঠিক আছে জানো না, তাহলে দুবেলায় ভালো মন্দ খাওয়া যাবে তাই না? তো চলো খাবারটা খেয়ে নাও ঝটপট।
দিক করে আমরা একটুখানি স্মার্ট পয়েন্টে এসেছিলাম। এই যে জামাই ষষ্ঠীর অফার দিচ্ছে, তো ভাবলাম যে কিছু তো গ্রসারি লাগবেই, যেহেতু মাসের শুরু এটা, তাহলে চলো নিয়ে আসি। ও বাবা, এসে দেখি যত মনে হচ্ছে গাড়ি সব এখানে রয়েছে, এত ভিড় জানো। ওই যে অফার দিয়েছে, কিন্তু অফারে দুটি না তিনটি জিনিস পেয়েছি, কিন্তু অফার শোনা মাত্রই আমরা কেমন ছুটে চলে যাই না, সেখানে গিয়ে দেখলাম যা যা জিনিস আমার প্রয়োজন তার কোনোটিতেই অফার নেই।
তো জিও মার্ট থেকে আসলাম, আর জিও মার্ট থেকে একটা জিনিস এনেছি, কি কি এনেছি সেটা নেক্সট ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, কারণ অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো তার জন্যই। তবে এইটা না শেয়ার করে পারছি না, যেহেতু জিনিসটা বানাচ্ছি তো তাই। এটা হচ্ছে ভার্মিসেলি পায়েসাম, মানে এইটা অ্যাকচুয়ালি ওই কি বলে ইডলি ধোসার যে ব্যাটার পাওয়া যায় সেই টাইপেরই এটা পায়েস, একদম রেডি টু মেড আর কি। তো এটা দুধে জাস্ট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে, না প্যাকেটিং খুলে আমি বুঝতে পারছি না, জাস্ট প্যাকেটটা এটাই, তোমরা দেখে নাও। আর এখানে লেখা আছে পুরো কি কি ভাবে করতে হবে। তো পুরো প্যাকেটটার জন্য নশো এম এল দুধ আমাকে নিতে বলেছে, তো আমি যেহেতু পুরোটা করছি না, অল্প একটু বানাবো, তাই আমি ওই সাড়ে চারশো গ্রাম মতো দুধ নিয়েছি। চলো, আরে বাবা দারুণ ব্যাপার তো গো। জিনিসটা ঠিক এই টাইপের, এর মধ্যে ড্রাই ফ্রুটস রয়েছে, সমস্ত কিছু রয়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছ? আর এলাচের কি দারুণ গন্ধ বেরোচ্ছে গো, দারুণ। চলো দি, দুধটা আমার এখানে ফুটে গেছে। রান্নাঘরের অবস্থা না খুব শোচনীয় হয়ে আছে। ও এত গরম পড়েছে আজকে, হাফ দিলাম, হয়ে গেছে ব্যাস। এরপর এটাকে জাস্ট একটুখানি ঘেটে দিতে হবে, তারপরে এটা ফুটে সিদ্ধ হবে শুধুমাত্র, দেখি কেমন হয়। কেশর টেশর দেওয়া রয়েছে, বেশ একটা ফ্লেভারটা ভালো আসছে। আমি জানি না সৃজন কেমন খাবে, কারণ ও আবার একটু কেশর এলাচ এই গন্ধগুলোকে একটু অপছন্দ করে। আমি কয়েকটা কাজু এর মধ্যে অ্যাড করব, কারণ ওখান থেকে দেওয়া মানে বুঝতেই পারছো খুব কম আছে।
মা, কি তৈরি হচ্ছে? কি তৈরি হচ্ছে আজকে?
পায়েসাম খাবি তুই?
হুম, হ্যাঁ।
খাবি তো? শিওর তো?
কি আছে এটা তোমাদের?
পায়েসাম, সিমুইয়ের পায়েস, দেখা যাক কেমন হয়। চলো, কিছু কিছু আছে।
কেশর ফেসর আছে তো?
হ্যাঁ, আর একটা জিনিস বানাচ্ছি, ধরো ইনস্ট্যান্ট মনে হলো একটু নানের টাইপের লুচি খাবো আর কি, তো কি করবে সেটার ব্যবস্থাই করেছি।
তাহলে খাবো।
বাড়িতে টক দই এখন গ্রীষ্মকালে কম বেশি সবারই থাকে বা অল টাইমই থাকে, তো এখানে আমি না টক দইটা নিয়েছি, আর হচ্ছে <laughs> জেনে গেল সৃজন, আর লবণ নিয়েছি, চিনি নিয়েছি, আর baking soda, baking powder. Baking soda just এইটুকুনি, বেকিং পাউডার তার ডবল। তো এইটাকে আমি মোটামুটি ফেটিয়ে নিয়েছি বেশ ভালো করে। ফেটানোর পর দু মিনিট মতো এটা ছিল আর কি। তো এটা দেখো বেশ একটা ওই ইস্ট যেমন ফুলে ফেপে হয়ে যায় সেই টাইপের হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ময়দাটাকে অ্যাড করবো আর কি।
ইনস্ট্যান্ট কেউ এসেছে, নান বানাতে হবে, নান রুটি, মানে এরকম লুচিটা হয়তো অনেক সময় আমরা সব জায়গায় বানাতে পছন্দ করি না, তো একটু ভালো কিছু মনে হয় এইভাবে কিন্তু অনায়াসে বানানো যেতে পারে। এত ভালো হয়েছিল, খুব সফট হয়েছিল, পরের দিন পর্যন্ত আমি খেয়েছি, তো সেটাও খুব ভালো লেগেছে আর কি। তো যাই হোক, একটুখানি ময়দাই আমার বাড়িতে ছিল, নয়তো ময়দার খাবার দাবার আমি খুব একটা করি না জানো তো। তো ভাবলাম যে এটাও শেষ হয়ে যাবে, চলো ছেলেটা বলছেও তার জন্য বানিয়েই দিই। আর আমি কিন্তু পুরো ব্যাপারটাই অলিভ অয়েলেই করেছি, মানে অলিভ অয়েলেই ভাজাভুজিগুলো এখন করছি। এই অলিভ অয়েলটা অনেক দিন ধরে পাইনি, একমাত্র বাঁকুড়াতে, বাঁকুড়া বাজারেই এই তেলটা পাওয়া যায়, আদার্স কিন্তু কোথাও পাওয়া যায় না। তো কিছুদিন আগে গেছিলাম বাঁকুড়া বাজার একবার, তখন আর কি ওখান থেকে তুলেছিলাম এটা। আরেকবার গিয়ে আর কি আরও একটা নিয়ে চলে আসবো। এই তেলে যদি তুমি তেলে ভাজা খাও, ওই গ্যাস অম্বলের সমস্যাগুলো একটু কম তো হয়ই। তো তবুও তেলের কাজ তেল করবে, মানে ফ্যাটের কোনো সুরাহা আর কি হবে না, তবে ওই গ্যাস অম্বলের সমস্যাটা একটু হলেও কমবে। আর ভালো তেল খেলে অবশ্যই কোলেস্টেরল এই ধরনের জিনিসগুলো তো অনেকটাই দূর হয়। দেখো কি সুন্দর ফুলছে, তাই না? তো চলো বন্ধুরা, খাবার দাবার দিয়ে দিই, আর আজকের মতো ভিডিওটাও আমি এখানে শেষ করছি। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই যে সেমুইয়ের পায়েসটা কি দারুণ, দেখো একদম নর্মালের মতোই লাগছে। তো চলো তবে আজকের মতো এখানেই বিদায় নিলাম। Tata, bye bye, good night.